আসসালামু আলাইকুম, আপনাদেরকে এআই ভিডিওতে স্বাগতম। আমরা এআই দিয়ে কিভাবে আপনার প্রপারলি একটা স্টোরি তৈরি করতে পারি ভিডিও, সেই জিনিসটা এই ভিডিওটির মাধ্যমে আমরা শেয়ার করতে চলেছি। এই ভিডিওটির মাধ্যমে দুইটা স্টেপ তৈরি হবে। সেটা প্রথম স্টেপটা হলো আমরা চ্যাট জিপিটিকে বলবো একটা লাভ স্টোরি লেখা দেওয়ার জন্য, আর দ্বিতীয় যে স্টেপটা সেটা হলো আমরা এই লাভ স্টোরিটা কপি করে এটাতে পেস্ট করে দিব এবং কি কিভাবে তারা ভিডিও তৈরি করে আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইজুল চৌধুরী, আর আপনারা একজন Saijul Premium চ্যানেল। যারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখতে পাইতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনারা মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে সেমভাবে চলে আসবেন। আসার পর আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজার সিলেক্ট করতেছি। সিলেক্ট করে রাখার পর আপনারা সার্চ বারে লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লেখার পর আপনারা যে প্রথম যে ওপেন এআই এটা আসবে, এটাতে আপনারা ওপেন করে নেবেন। জাস্ট ওপেন করে নেওয়ার পর আর সাইন ইন টাইন ইন করার আপাতত দরকার নাই। তো টাইপ চ্যাট জিপিটি ওপেন। তো আমি এখানে মেসেজ চলে আসছি। তো এখন আমি চ্যাট জিপিটিকে কিছু লিখব। আমি লিখব where a good a love story. তো আমি একটা লাভ স্টোরির বলতেছি। ওকে, তো এখন চ্যাট জিপিটি আমার জন্য একটা লাভ স্টোরি ক্লিয়ারলি লিখে দেবে। এটা দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। ওকে, মনে হয় অনেক বড় হয়ে যাবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন step by step ChatGPT কিন্তু অলরেডি আমাদের একটা লাভ স্টোরি লিখে দিছে। তো এখন এটাকে আমরা কপি করব। এই টোটালি কপি করে আমরা যে আমাদের মোবাইলে চলে যাব, যে অ্যাপটিতে আমরা গিয়ে আমরা ভিডিও তৈরি করব। ওকে, আমি এখন মোবাইলে চলে যেতেছি।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসছি। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। তো ওপেন করার পর আমরা সার্চ বারে গিয়ে সার্চ দেব মোরা ফিল্মোরা। তো এটা লিখে সার্চ দেওয়ার পর যে অ্যাপটি আসবে এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। যদি আপনারা এই অ্যাপটি প্রিমিয়াম ভার্সন ডাউনলোড করতে চান তাহলে আমাদের যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপে আপনারা গিয়ে পোস্ট করতে পারেন। আমি আপনাদেরকে ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দেব প্রিমিয়াম ভার্সন। তো ভেরি ইজি, আপনারা আপনাদের যে ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখেন তাহলে কমেন্টে পেয়ে যাবেন গ্রুপের লিঙ্ক, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন গ্রুপের লিঙ্ক। That means তো আমরা এখন যেটা করবো সেটা হলো আমাদের অ্যাপ ইনস্টল অলরেডি কিন্তু আছে। আমি প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করতেছি, আপনারা যে প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে চাইলে বুঝতে পারতেছেন কীভাবে ডাউনলোড করবেন। তো এটাকে আমরা ওপেন করব ফিল্মোরা।
অ্যাপটি ওপেন করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখানে রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা Text to video, তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিছু অপশনাল অপশন আসবে আপনার কিছু টেক্সট লেখার জন্য। তো আমি একটা যে লাভ স্টোরি লিখছি ওইটা আমি আমি পেস্ট করে দেব। তো আমি পেস্ট করে দিতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে প্রায় তিন হাজার ওয়ার্ড, তিন হাজার অক্ষর লেখা যাবে। তো আমি এখানে কিছু লিখলাম শর্টকাট করে আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনারা বড় লিখতে পারেন, রিলসও তৈরি করতে পারবেন খুব ইজিলি। তো এখানে দেখতে পাইতেছেন, তো আমি এটাকে রিলসে কনভার্ট করেছি। দেখতে পাইতেছেন নাইন পয়েন্ট সিক্সটিন এখানে দেওয়া আছে। যদি সেটিংসে যাই, তো সেটিংসে যাওয়ার পর আমি আপনাদের এখানে দেখতে পাইতেছেন যে আমি এক মিনিট ভিডিওটা দিছি, তো এক মিনিটের মতনই হবে। তো যেটা ভালো হয় এটা তারা সিলেক্ট করে দেবে। তারপর এখানে আপনারা মিনিট আরও বাড়াইও দিতে পারেন, আপনারা ইউটিউব সাইজও করতে পারবেন। যেহেতু আমার এটাই দরকার তো আমি এটাই করতেছি। ওকে, তো আমাদেরকে জেনারেটে ক্লিক করতে হবে। এখন প্রচুর পরিমাণ ওয়েট করতে হবে, এটা ভিডিওটা তৈরি করার জন্য একটা টাইম লাগবে। আপনারা জানেন যে ভিডিও তৈরি করতে অনেক টাইম লাগে। তো জেনারেটে আমি ক্লিক করতেছি। যদি টাইম লাগে তাহলে আমি স্পিডে ভিডিওটা স্পিড করে দেব। এখন শুধু অপেক্ষা করার পালা। তো এখন দেখতে পাইতেছেন যে কি টাইপে মানে কথা বলবে সে, এখানে সবগুলো দেওয়া আছে, কয়টা টাইপে আসলে কথা বলবে। তো টোটাল স্কিপ হলো আপনার টোয়েন্টি এইট। তো দেখতে পাইতেছেন। তো আমি এখানে আবার ক্লিক করব যে জেনারেট ভিডিও। তো এখন আমার প্রচুর টাইম লাগবে, কারণ দেখতে পাইতেছেন অলরেডি কিন্তু আমাদের টেক্সটটা ভিডিওতে কনভার্ট হয়ে গেছে, এই আপনারা দেখতে পাইতেছেন ক্লিয়ারলি। তো এখানে মূলত বিষয়টা যেটা সেটা হলো এই যে মিউজিক, তারপরে আপনার যে লেখাটা সেটাও সেট হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটা প্লে করি,
Once upon a time in a small coastal village there lived a young beggar named Lena.
এই যে আপনারা দেখতে পাইতেছেন একটার পর একটা Scenary দেখাইতেছে, সেগুলো কিন্তু তার নিজের মানে এআই দিয়ে তৈরি করা সব কিছু কত সুন্দরভাবে আসলে প্লে হইতেছে।
Every morning.
এখন আমাদের যে কাজটা সেটা হলো, এখন কিন্তু এটা যদি আপনি ইউটিউবে বা ফেসবুকে আপলোড করেন তাহলে কিন্তু কপিরাইট আসবে না, কারণ এটা এআই দিয়ে তৈরি করা। এখন বিষয়টা হলো আপনারা এটা সেভ করব কিভাবে, সেটা হলো এক্সপ্লোরে ক্লিক করব। দেখতে পাইতেছেন এই যে এক্সপ্লোরে ক্লিক করব।
ওকে, ক্লিক করার পর এখানে কিছু জিনিস আসবে, সেটা হলো আপনারা হাই রেগুলেশন মোবাইল যদি হয় তাহলে ফোর কে আসবে। আমার এটা ফোর কে যেহেতু নাই তো ফুললি ফোর কে আসবে না। তো আমি যেটা আছে এটাই, যেটা সিলেক্ট করা আছে আপনারা এটাই সিলেক্ট করে যদি আপনারা করতে পারেন, আপনারা ফোর কে দিতে পারেন যদি আপনাদের মোবাইলে থাকে। তো এখানে সব সেটিংগুলো আপনারা ক্লিয়ারলি দেখতে পাইতেছেন। তারপর আমি এক্সপোর্টে ক্লিক করব। জাস্ট এখানে সবগুলো ঠিকঠাক আছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক রিমুভ, তো এটা আমি চালু করে রাখছি যাতে ওয়াটারমার্ক না আসে ভিডিওতে। তো এখন এটা সেভ হওয়ার পালা। ওকে, তো এটা কমপ্লিট হওয়ার পর অলরেডি আমরা এরকম দেখতে পাবো। নিচে দেখতে পাচ্ছেন ইউটিউবে আপলোড করতে পারবেন। তো এগুলা সবগুলো আপনাদের এইভাবে আসবে। তো আমরা ব্রেকে চলে আসবো। হোমে আমরা এই ইন্টারফেসগুলো দেখতেছিলাম। তো এটা আমরা আমাদের গ্যালারিতে চলে যাব। ভিডিওটা কি আসলে সেভ হয়েছে কিনা আমরা এটা চেক করব। ওকে, দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা প্লে করতে।
Once upon a time in a small coastal village, there lived a young baker named Lena. Every morning, she'd rise with the sun, filling her shop with the sweet scents of cinnamon and honey. Her pastries were famous for miles, and people came just to see her smile as she handed them a fresh bun or croissant. One crisp autumn morning, a stranger named Theo wandered into her shop. Tall and quiet, he was new to the village and instantly captivated by the warmth and
ভিডিওটি এ পর্যন্ত ছিল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।